আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, সাধারণ জ্ঞানমূলক ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি বাংলা বিষয়ে কিছু সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে তোমাদের জন্য সাজিয়েছি। যারা বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা, প্রভাষক নিবন্ধন পরীক্ষা এবং 47তম বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার আজকে প্রথম প্রশ্ন, রাইফেল রুটি আওরাত উপন্যাসের রচয়িতা কে? উত্তর হবে আনোয়ার পাশা। রাইফেল রুটি আওরাত এই উপন্যাসের রচয়িতা কে? উত্তর আনোয়ার পাশা। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর হবে সাতটি। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর হবে সাতটি। এই যুক্ত বর্ণনী কোন কোন বর্ণের মিলনে জ যোগ ইয়? আমরা বিজ্ঞান লিখতে যেই যুক্ত বর্ণনী ব্যবহার করি, সেই ক্ষেত্রে এই যুক্ত বর্ণের ব্যবহার করি জ জ বিজ্ঞান, গ গ উচ্চ গ নয়ের মতন উচ্চ বিজ্ঞান, গ গ দুইটা দোয়ার মতন উচ্চারণ হবে বিজ্ঞান, জ জ। আবার নারায়ণগঞ্জ লিখতে হবে ইয় জ। খেয়াল করবে, এই যুক্ত বর্ণটার মধ্যে দুইটার মধ্যে পার্থক্য আছে। এখানে যেটা এইভাবে লিখবে, এটা বাংলা হবে ইয় যোগ জ। আর আমরা আজকে যেটা দেখাইলাম সেটা হইলো জ যোগ ইয়। এটা বিজ্ঞানের ক্ষেত্রে হবে, এটা নারায়ণগঞ্জ, গঞ্জ লিখতে এটা হবে। তারপরে অসার সুসার বাগধারাটির অর্থ কি হবে? অসুবিধা ও সুবিধা। অসার সুসার এই বাগধারাটির অর্থ কি হবে? অসুবিধা ও সুবিধা। লগন চাঁদা বাগধারাটির অর্থ কি হবে? ভাগ্যবান। লগন চাঁদা এই বাগধারাটির অর্থ কি হবে? উত্তর হবে ভাগ্যবান। তারা সকলেই এলো, এর শুদ্ধ কি হবে? সকলেই এলো। তারা সকলেই এলো, শুদ্ধ হবে সকলেই এলো। ওজন পরিমাপক এক কথায় কি বলা হয়? উত্তর হবে তুলাদণ্ড। ওজন পরিমাপক এক কথা হবে তুলাদণ্ড। তারপরে হাটের মাথা গন্ডগোল, হাটের মতো গন্ডগোল, এই এর এক কথা কি হবে? হট্টগোল। হাটের মতো গন্ডগোল এক কথা হবে হট্টগোল। কষ্ট শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? কষ যোগ ত, কষ যোগ ত, ছয়ের পরে খেয়াল করবে, এই ছয়ের পরে যদি ত অথবা থ থাকে, ত এর জন্য হবে ট আর থ এর জন্য হবে ঠ। এরপরে মোরগ শব্দের প্রকৃত প্রত্যয় কি হবে? মুর যোগ অক, মুর যোগ অক। করতোয়া নদী কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়ে। করতোয়া নদী কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়ে। চর নিউটন কোথায় অবস্থিত? লক্ষ্মীপুরের রামগতিতে। চর নিউটন কোথায় অবস্থিত? লক্ষ্মীপুরের রামগতিতে। এরপরে কোন উপজাতিরা মুসলমান? পাঙ্গন। কোন উপজাতিরা মুসলমান? পাঙ্গন। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।